হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে কেন্দ্রীয় সরকারি একটি প্রকল্প এসেছে যাতে বাড়ি বাড়ি গঙ্গা নদীর জল সরবরাহ করা হবে। আমাদের দত্তপুকুরও সেই প্রকল্পের আওতায় এসেছে। আমাদের পাড়ায় তাই জলের পাইপলাইন বসানো হচ্ছে এবং প্রতিটি বাড়িতে বাড়িতেও আলাদা করে লাইন করে দেওয়া হবে। তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কাজ শুরু হয়ে গেছে। গেল দুদিন যাবত এই কাজ চলছে। এই কয়েকজন ভাই এসছেন আমাদের পাড়ায় কাজ করতে। প্রচণ্ড রোদে ওনারা কাজ করে চলেছেন। বাইরে বেশ গরম জানেন, তার মধ্যে পরিশ্রম করে চলেছেন। এই আওয়াজে আমাদের এবং আমাদের প্রতিবেশীদের একটু অসুবিধা হচ্ছে ঠিকই। যখন এই জল সরবরাহ করা শুরু হবে তখন কত সুবিধে হবে বলুন। মাটির তলার জল আর আমাদের ব্যবহার করতে হবে না, বা কম করে ফেলতে পারবো আমরা সেই ব্যবহার, কারণ জলস্তর তো কমে যাচ্ছে দিন দিন আমাদের এই অঞ্চলে। আজকের মধ্যে বলছে পাইপ বসে যাবে, দেখা যাক। ঋষিতের বাবা পাইপলাইন বসানো নিয়ে ওনাদের সাথে কথা বলতে গিয়েছিলেন। রাস্তার ওপার দিয়ে গেছে মূল জলের মোটা পাইপটা। রাস্তা খুঁড়ে খুঁড়ে দেখতে পাচ্ছেন সরু পাইপের মাধ্যমে আমাদের বাড়িতে এখন জলের লাইন দেওয়া চলছে। আপাতত এখন খোঁড়ার কাজটা চলছে। ওই যে বন্ধুরা, জলের কল বসে গেছে, জলও পড়ছে। তবে এটা বোধহয় গঙ্গার জল নয়, এখানকার যে ডিপ টিউবওয়েল আছে তার সাথে পাম্প লাগানো। আপাতত সেখানকার জলই সরবরাহ করে টেস্ট করা হচ্ছে।
কিছুদিন ভবিষ্যতে কিছুদিন
এটা কোন ট্যাঙ্কের জল?
এটা হচ্ছে ওই টাইম কল আর কি এটা।
টাইম কল এইটা। কিছুদিন বাদে আমরা গঙ্গার জল পাবো।
গঙ্গার জল পাবে। কি আনন্দ, কি আনন্দ হচ্ছে।
পরের দিন ঋষিত বলল, আজকে বাইরেই তাহলে স্নান করি মা। আমি বললাম বাইরে তো ভীষণ রোদ। আচ্ছা, আপাতত ছাতা খুলে স্নান করা চলছে। আশা করি গঙ্গার জল আমরা বাড়িতে খুব তাড়াতাড়ি পেয়ে যাব। আর আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাদের অতি অবশ্যই জানাবেন। আপনাদের এলাকায় এমন জলের পাইপ বসেছে কিনা কমেন্ট করে জানান। আর আমাদের চ্যানেলটিতে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ তবে আসি, সকলে ভালো থাকবেন। নমস্কার।